Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা। আজকে তো আমাদের পাড়ায় শীতলা পুজো। আমার চান টান ঘর তো সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে, এবার শুধু পুজোটা করবো। আজকে তো রান্না বান্না নেই, আজকে তো পান্তা খাওয়া। আমি আমাদের বাড়িতে যখন শীতলা পুজো মানে আমাদের পাড়ায় হতো, তো আমরা বেসিক্যালি আমরা চিড়ে দইই খেতাম ছোট থেকে, সে বাবার বাড়ি হোক বা মায়ের বাড়ি হোক। এই বাড়িতে আসার পরেও আমি চিড়ে দই খেতাম, আমি পান্তাটা খুব একটা আমার যাই হোক আমি খেতে পারতাম না। বাট এখন সবই সব কিছুই তো অভ্যেসের দাস, আস্তে আস্তে সব কিছুই শিখছি। ব্যাকআপে অনেক কিছু রেখেছি। যাই হোক, আর বেশি বক বক করবো না, কারণ কি প্রচুর কাজ বাকি আছে। ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম, তোমরাও শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমার পুজো করা হয়ে গেছে। আর আজকে কাকু অনেক ফুল দিয়ে গেছে, ফুল কাকু, তো ওই জন্য আজকে ভালো করে সিংহাসনটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এই যে বড় গপু এখন সকালে উঠে ঠাকুরকে ভোগ দিয়ে দিলাম মিষ্টি দিয়ে, এবার আমিও তৈরি হব।
এই যে আজকে এই শাড়িটা পরবো, সাদা লাল শাড়িটা। আর পুজো আচ্ছার দিনে না আমার পায়ে তোড়া আলতা পরতে খুব ভালো লাগে, তো আজকে এইগুলোই পরবো।
রেডি হয়ে গেছি। এই যে প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরম মানে প্রচণ্ড গরম। রেডি হতে হতে আমি মুখে কিচ্ছু লাগাইনি, কিন্তু মনে হচ্ছে যেন তেল একবারে ব্যার ব্যার করছে। আমি জাস্ট ট্যালকাম পা মানে এমনি যেরকম ময়শ্চারাইজার লাগাই লাগাই, জাস্ট ট্যালকাম পাউডার লাগিয়েছি, কিছু দিনই, তাও দেখো পুরো মনে হচ্ছে যেন মুখে একবারে কি যেন তেল ব্যবহার করছে। যাই হোক, এখন ঠাকুর সবে আনতে গেছে, এগারোটা বাজে। আমি ততক্ষণে ডালিটা সাজিয়ে নিই, ঠাকুর এলে তারপরে আমি নিচে নেমে পুজোটা দিতে যাব।
এই যে আমার পুজোর ডালি, মিষ্টি, পাঁচ রকম ফল, ডাবটা তো দিতেই হয়, একটা শিশওয়ালা ডাব দিয়েছি, আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি এগুলো। আর এটাই আজকে ফুলের কাকু দিয়ে গেছে, বলেই গেছিলাম তো একশো আটটা জবার মালা আছে। আমার ডালি তৈরি, এবার ঠাকুর আসুক তারপর নিচে নামবো।
পুজোটা পুজোটা দিয়ে আসি, কারণ কি ঠাকুরও এসে গেছে। এবার পুজোটা দেবো। দীপককে বলছি ওয়েট করে, বাট ওর ঠিক আছে চল।
আমিও বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, যাই আগে সামনেই দেখেছো আমার বাড়ির নিচেই সমস্ত কিছু পুজো হয়। তিন চারজনের পরেই আমাদের লাইন আছে, আমি এখন পুজোর লাইনে দেব। ভেবেছিলাম যে হয়তো বেশি লাইন নেই, কিন্তু অনেকে না ঠাকুর আসার আগে আগেই পুজো দিয়ে চলে গেছিলো, কিন্তু আমি ভাবলাম যে না, আগে ঠাকুরটা আসুক তারপরেই পুজো দিতে যাব। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, হয়তো অনেকে জানো অনেকে জানো না, সেটা হচ্ছে শীতলা পুজোর সময় ভিক্ষা করতে বেরোয়। নিয়মটা আমি এই বাড়িতে এসেই দেখেছিলাম, হয়তো এই নিয়মটা ছিল, কিন্তু যেহেতু হয় সব জিনিস তো আর সবসময় খেয়াল করে ওঠা হয় না। এই যে শীতলা মা প্রতিমা, খুব সুন্দর দেখতে না? আচ্ছা, যেটা নিয়মটা বলছিলাম, একজন মাথায় কুলো নিয়ে সে বেরোয়, তার মধ্যে জানি না ওটাকে বলে, এখানে তো শুনি ভিক্ষা করতে বলে, আর বাড়িতে আর বাড়িতে আসে সে তার সামর্থ্য অনুযায়ী তেল, সবজি, নুন, সমস্ত কিছু মশলাপাতি দিতে পারে, চাল দিতে পারে, তার পাটা গঙ্গা জল দিয়ে ধুয়ে দিতে হয়। চলো তোমাদেরকে নিয়মটা দেখাচ্ছি। এই যে বলছিলাম মাথায় এরকমভাবে কুলো নিয়ে যায়, আর ওই যে ঘরটা দেওয়া আছে ওই ঘরটার মধ্যে তেলটা দিতে হয় আর সিঁদুর দিতে হয়, আর তারপর তুমি যেটা তার পাটা গঙ্গা জল দিয়ে ধুয়ে দিতে হয়। পুরো পাড়ায় ঘুরে এসে ওই যে ওখানে ঘরটা দিয়ে দেয়। আর এই যে ভ্যানটা দেখছো, এই ভ্যানটার মধ্যে গোটা পাড়া থেকে যত সবাই বাড়ির সবাই চাল টাল দিয়েছে, সবজিপাতি যে যা সামর্থ্য অনুযায়ী দিয়েছে সেটা দিয়ে দেয়। আর তারপরে এই ঘরটা নিয়ে এসে রাখার পরে ওই যে দেখো ঘরটাকে পুজো করা হচ্ছে। আর তারপরে ডাবের জল যেটা শীতলা, ঠান্ডা শীতলা, সেটা সবার গায়ে ছেটানো।
বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হলাম, কারণ কি গোপাল আছে না, তো গোপালকে দুপুরের ভোগটা দিতে হবে, ওটা দেবো। তারপর দীপক গেছে চানে, দীপক চানে এলে তারপরে আজকে তো সব পান্তা খাওয়া, এটা পুজোটা মানে গোপালকে দুপুরের ভোগটা দিয়ে দিই। তারপরে
আমাদের আজকের লাঞ্চ, এটাকে কি বলে দীপক? ফুলুরি, ফুলুরি আর চপ। আর এদিকে হচ্ছে পান্তা। আমি একটা গন্ডগোল করে ফেলেছি, পান্তার জলটা রাখতে হয় আর আমি পান্তার জলটাকে ঢেলে দিয়েছি। আর একটু দই আছে, কেন কি আমি যদি বাই চান্স এটা আমি খেতে না পারি তো আমি আমার নিজের ব্যাকআপ রেখেছি। আর অলওয়েজ আমার চাটনি ব্যাকআপ তো থাকে, এটা দীপকই মাখবো অবশ্য।
এই জাস্ট দশ মিনিট আগে নিচের পুজো কমপ্লিট হলো আর গান বাজনাও বন্ধ হলো। এখন ছটা দশ মতো বাজে। এবার চা করব, চায়ের আগে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সন্ধে দেবো, দিয়ে তারপরে চা করবো। কারণ কি আবার যদি মিউজিক সমস্ত চালু হয়ে যায়, কারণ কি অবভিয়াসলি নিচেও ঠাকুর আছে, তারও সন্ধে আরতি হবে, তো আর তোমাদের সঙ্গে এত ভালোভাবে কথা বলতে পারবো না, মানে বুঝতেই পারছো আমাদের বাড়ির একদম নিচে দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি আমি।
এই আমার বারান্দা, এই যে প্যান্ডেল, এদিকে তো পুকুরটা এখন আপাতত দেখা যাচ্ছে না, আর এই দেখো সাইডে ঠাকুর। তো এখানে বক্সটা লাগা, উপরেও মাইক লাগা, তো ওই জন্য কিছু শোনা যাচ্ছে না আমার বাড়ির এখানে এখন। আর শিব মন্দিরটা আমাদের পাড়া।
তৈরি হয়ে গেছি, এবার যাব বাজারে, কারণ কি শনিবার বাজার করতে যেতে হবে। এই জাস্ট সন্ধ্যা আরতিটা বন্ধ হলো, মানে সন্ধ্যা আরতিটা হলো, ঢাকঢোল বাজছিল, সাড়ে সাতটা বাজে। এবার যাব বাজার, দিয়ে তারপরে আবার আজকে রাত্রিরে তো মানে সকালে তো পান্তা হয়েছে, বাট রাত্রিরে তো লুচি করব। সাইডে দেখছি কি করব, গরম যা, বেশি কিছু করব না।
আমার প্রাপ্তি অরিফ্লেম থেকে প্রত্যেক মাসে আমি কিছু না কিছু গিফটস পেতেই থাকি, তার ক্রাইটেরিয়া আলাদা। এবারে পেয়েছি স্যান্ডউইচ মেকার, ইলেকট্রিক কেটেলস আর কিছু প্রোডাক্টস। টিং টিং।
আমরা এখন এসেছি বাজারে, এটিএমে দাঁড়িয়ে আছি, এখানেও পুজো হচ্ছে।
চলে এসেছি বাজারে। আজকে তো সবজি কাকু নেই, সবজি কাকু গেছে এখন দু সপ্তাহের জন্য লাদাখ ঘুরতে, তো ওই জন্য অন্য আরেকজনের কাছ থেকে সবজি নিচ্ছি। সবজি নেওয়া হয়ে গেলে মাংস নেওয়া হয়ে গেল। এবার এসছি ফল। এখন যেহেতু তরমুজ খুব ভালো এসছে আর গরম তো বিশাল পড়েছে, ওই জন্য এখন ফলের মধ্যে আমরা এখন তরমুজটাই খাচ্ছি।
বাজার করে আনলাম, আর তোমাদের আমার ঘরের অবস্থা দেখায়। কোনো ভিডিও শ্যুট করতে গিয়ে কত কিছু হয়, মানে কার্টুনস, ওদিকে একটু বাজার আছে। এখন এগুলোকে সব পরিষ্কার করতে হবে। ঘড়িতে বাজছে নটা।
সব পরিষ্কার দুজনে মিলে করেছি, একা কেউ করেনি, দুজনে মিলে ফটাফট সব জায়গা যেমন চাকাচাং করে দিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে। এবার করব রান্না। আলু ভাজা রেডি, মানে রেডি না, আলু ভাজা ছাড়ানো হলো। লুচিও রেডি, গরম গরম। পৌনে দশটা, পৌনে দশটা না, দশটা বাজতে দশ, ওই দশটা বাজতে দশ রেডি। এবার এটা গরম তেল, এটা থাক একটু, এক কারি এবার বাসন পড়েছে, এগুলোকে এবার পরিষ্কার করি। ডিনার টাইম সাড়ে দশটা বাজে, লুচি আর আলু ভাজা, আর তার সাথে হচ্ছে যে প্রসাদটা দিয়েছিলাম ঠাকুরকে পুজোর, সেটা মিষ্টি।
ফ্রেশ হয়ে গেছি, খাওয়া দাওয়া সমস্ত কিছু তো হয়েই গেল, বাসন টাসন সব মেজে নিয়েছি। কালকে সানডে, কিন্তু কালকে চেষ্টা করবো একটু তাড়াতাড়ি ওঠার। তার একটা অনেক বড় কারণ আছে, সেটা নয় পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো আজকে আপাতত এত দূর অবধিই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব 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 ভালো থেকো।